আবার মা মিরাক্কেল করেছে। এক ভক্ত মা, বাড়ি আরামবাগ, ওনার 38 বছরের পর পুত্র সন্তান হয়েছে। ওনাকে নানা রকম শ্বশুরবাড়ি লোকেরা নানা রকম কথা, তুই হিজড়া, তুই বাঁজা, তোর সন্তান হবে না, আমার দেবরকে আবার বিয়ে করাবো, তুই চলে যা বাড়ি থেকে। ওর একটাই আশা ছিল ভক্ত মা, সবসময় উনি মনসা মাকে ডেকে থাকতেন। উনি হঠাৎ একদিন ইটিভি ভিডিও দেখে, ভিডিও দেখার পর উনি মাকে মনে মনে করে মানসিক করেছিল, মায়ের প্রতিদিন জপ মন্ত্র উনি পাঠ করেছিলেন। এক সপ্তাহ পর উনি পুজো পাঠায়, পুজো পাঠানোর পর এক মাস পর উনি গর্ভবতী। আজ ওনার পুত্র সন্তান হলো 38 বছরের পর। উনি আমাকে ফোন